নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে নশো আটত্রিশ পর্বে আজ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। ভাদ্র মাসের শেষের দিকে আমরা চলে আসছি, এরপরেই আশ্বিন এবং বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা সমাগত প্রায়। এই দুর্গাপূজা সম্পর্কে আমাদের একটি গ্রন্থ হাতে রয়েছে, সেটি হলো শ্রী শ্রী চণ্ডী। চণ্ডীর দেবী মাহাত্ম্যে আমরা যা পাচ্ছি সেই নিয়ে আজ একটু সংক্ষেপে আলোচনা করে নিই। কি বলা হয়েছে সেখানে, এক সুন্দর কাহিনী, আসুন সেটাই আমরা শুনি। সেকালে সুরথ নামে এক রাজা ছিলেন, ভালো রাজা, কঠোর শাসক ছিলেন তিনি, অথচ প্রজাবৎসল। কঠোর শাসক মানেটা কি? মানে অন্যায় অপকর্ম যদি কেউ করে তার জন্য কঠোর শাস্তির বিধান ছিল তাঁর। কোন রকম অন্যায় কারুর দ্বারা করা চলবে না, কারুর ধন সম্পত্তি কেড়ে নেওয়া যাবে না, চুরি করা যাবে না, লোক ঠকানো যাবে না। এই ছিল তাঁর বোধ বুদ্ধি বিবেচনা, এবং সেগুলোকে অনুসরণ করেই তিনি তাঁর শাসন কাজ চালাতেন। তার ফলে তাঁর রাজ্যে ডাকাত, চোর ইত্যাদিরা ভয়ঙ্কর ভয়ে থাকত। তারা জানত যে একবার ধরা পড়লে আর রক্ষে নেই, একেবারে শেষ করে দেবে। তো কাজেই সেই ভয়ে তারা খুব একটা এই সমস্ত কাজের দিকে লিপ্ত হতো না। তাই বলে তিনি নির্দয় বা একেবারেই মায়া মমতাহীন ব্যক্তি ছিলেন তা নয়, বরং ঠিক উল্টোটা। প্রজাদের দুঃখ, কষ্ট, অভাব, অভিযোগ সবই তিনি খোঁজ খবর রাখতেন, অনুভব করতেন, সকলকে সাহায্য করতেন, যতটুকু সম্ভব যতটুকু উপকার করা যায় তারই চেষ্টা করতেন। তাই প্রজারা তাঁর রাজ্যে খুবই খুশি ছিল। তারা নিশ্চিন্তে, শান্তিতে, আনন্দে দিন কাটাত। তিনি রাজা হিসেবেও বড় হচ্ছিলেন, তাঁর ধন সম্পত্তি প্রচুর।
তার কারণ আশপাশের সমস্ত রাজারাই তাকে সমীহ করে চলতেন এবং সেই সব রাজারা আবার তার সামন্ত রাজা হিসেবেই তাদের রাজ্যগুলো শাসন করতেন। এই ছিলেন রাজা সুরথ। তার পারিবারিক সুখও যথেষ্ট পরিমাণে ছিল। পারিবারিক সুখ মানে রানী, পুত্র কন্যা, রাজপুত্র রাজকন্যাদের নিয়ে কিংবা মন্ত্রী পারিষদ বর্গকে নিয়ে তিনি খুব সুন্দরভাবেই দিন কাটাচ্ছিলেন। এখন অনেকেই ওই সামন্ত রাজাদের মধ্যে কেউ কেউ তার এই সুখ সমৃদ্ধি মেনে নিতে পারল না। তাদের হিংসা, রাগ, দুঃখ হতে আরম্ভ করল এবং সামন্ত রাজারা গোপনে একে অপরের সঙ্গে যোগাযোগ করে একটি গোপন পরিকল্পনা তৈরি করল কেমন করে সুরথকে ধ্বংস করে দেওয়া যায়। কেন আমরা সুরথের অধীনে থাকব? আমরা সামন্ত রাজারা যদি সব এক হই, আমাদের মোট সৈন্য সামন্ত রাজা সুরথের সৈন্য সামন্তের দশ গুণ। আমরা সব মিলিয়ে একবার যদি সুরথকে আক্রমণ করতে পারি, নিশ্চিত আমাদের জয়। তারপর আমরা যে যার মতো স্বাধীন হয়ে নিজেরা নিজেদের রাজ্য শাসন করব। কে এই সুরথ, কেন তাকে মেনে নেব? ইত্যাদি নিয়ে গোপন আলোচনা চলল, সূক্ষ্মাতি সূক্ষ্ম হিসাব চলল এবং অবশেষে একেবারে চূড়ান্ত গোপনীয়তার সঙ্গে হঠাৎ করে তারা একদিন রাজা সুরথের রাজত্বকে আক্রমণ করে বসল। অতর্কিত এই আক্রমণে রাজা সুরথ একেবারেই হতচকিত হয়ে গেলেন। তার কোনো ধারণাই ছিল না যে এইরকম এক ষড়যন্ত্র হয়েছে। অতএব সোজাসুজি সৈন্য সামন্ত নিয়ে তাকে যুদ্ধক্ষেত্রে চলে যেতে হলো। সারাদিন অক্লান্ত যুদ্ধ চলল। দুই পক্ষেরই যথেষ্ট সৈন্য সামন্ত মারা গেল। দিনের শেষে যুদ্ধের বিরতি। রাজা ফিরে এলেন প্রাসাদে। এসেই তিনি সামান্য বিশ্রাম নিয়ে মন্ত্রীদের সকলকে ডেকে পাঠালেন এবং পরামর্শ চাইলেন যে কি করা যায়। সমূহ বিপদ রাজ্যের ঘাড়ে, কেননা যাদের তিনি বিশ্বাস করেছিলেন তারা প্রত্যেকেই বিশ্বাসঘাতকতা করেছে। এইসব সামন্ত রাজাদের তিনি নিজের জন বলেই ভাবতেন, সেইভাবেই তাদের দেখতেন, কিন্তু ভুল হয়ে গেছে তার, এরাই সম্মিলিতভাবে আক্রমণ করেছে।
এখন এই পরিস্থিতিতে কি করা যায় সেটাই আলোচ্য বিষয়। সব মন্ত্রী এক কথায় বললেন, মহারাজ এদের সঙ্গে পেরে উঠবেন না, এরা অতি সাংঘাতিক, অতি ভয়ঙ্কর এবং অবশ্যই এরা যথেষ্ট শক্তিমান। আট ঘাট বেঁধে এরা এই লড়াইয়ে নেমেছে। আমরা একেবারেই যুক্তিযুক্ত কোনো পথ খুঁজে পাচ্ছি না, কারণ আমরা তৈরি নই। কেমন করে আমরা এদের আটকাবো? পরাজয় স্বীকার করা যায় না। অতএব রাজা সুরথ যেন নিঃশব্দে এবং গোপনে রাজ্য ছেড়ে পালিয়ে যান, নিজেকে রক্ষা করাই তাঁর এখন সবচেয়ে বড় কর্তব্য। সেই পরামর্শই দিলেন মন্ত্রীরা। প্রাণে বেঁচে থাকলে তিনি পরে এসে ঠিক এই রাজ্য উদ্ধার করতে পারবেন, কিন্তু এখন এই শত্রুদের সঙ্গে সম্মুখ সমরে গেলে তিনি আর বাঁচতে পারবেন কিনা সন্দেহ। সুরথ ভেবে দেখলেন, হ্যাঁ, এদের কথায় যুক্তি যে খুব কম তা নয়। তাই তিনি রাতের গভীর অন্ধকারে ঘোড়ায় চেপে রাজ্য ত্যাগ করলেন। রাজ্যের সীমানার বাইরে ছিল গভীর জঙ্গল, সেখানে তিনি চলে গেলেন। যতটুকু পারলেন ঘোড়া চালিয়ে যথেষ্ট গভীরে চলে গেলেন জঙ্গলের, বনের। তার কারণ দিনের আলো ফুটলেই তার সন্ধানে যে এরা বেরিয়ে পড়বে সে বিষয়ে সন্দেহ নেই। ধীরে ধীরে এক সময় অন্ধকার কাটতে লাগলো, সূর্যের প্রকাশ ঘটল। সেই নির্জন অরণ্যে তিনি ঘোড়াকেও ছেড়ে দিলেন। কি হবে আমার এই ঘোড়া দিয়ে, জঙ্গলের মধ্যে ঘোড়া চালানো সহজ নয়, দরকারও নেই। ঘোড়াকে ছেড়ে দিলেন, হাঁটতে হাঁটতে যাচ্ছেন, চারদিক দেখছেন, ক্লান্ত, অবসন্ন, মনে গভীর অশান্তি। তিনি এইভাবেই পথ চলতে চলতে গাছের ফল মূল নদীর জল পান করে কোনো রকমে চলতে লাগলেন। যেতে যেতে একটি কুটির দেখতে পেয়ে এবং প্রচুর ফুল গাছ ফল গাছ দিয়ে সাজানো জায়গা দেখতে পেয়ে তিনি থেমে গেলেন। এ কি, জঙ্গলের মধ্যে এ কি? পায়ে পায়ে তিনি এগিয়ে গেলেন, দেখলেন একটি কুটির, আর দূরে আরো দু চারটি কুটির আছে, প্রচুর গাছপালা, ফুলে ফলে সাজানো এক আশ্রম।
যারা সেবক ছিল তাদের কাছে খবর নিলেন, এটি মেধস ঋষির আশ্রম। এই মেধস ঋষি এখানে প্রায় সর্বক্ষণই ধ্যান জপ পূজা আর্চায় ব্যস্ত থাকেন। যেটুকু যা দেখাশুনো ওই দু তিনজন সেবকেরাই সবকিছু করে। মহারাজকে তারা চিনল না, কিন্তু রাজপোশাক দেখে তারা ভাবলে ইনি কোনো সম্ভ্রান্ত ব্যক্তি। তাই তাকে বলল, আপনি সব ঘুরে দেখুন, কাউকে বিরক্ত করবেন না, সব কিছু দেখুন, পরে ঋষির সঙ্গে আলোচনা করবেন, ক্ষণ কথা বলবেন। তো সুরথ চারদিক ঘুরে ঘুরে দেখে একেবারে মুগ্ধ হয়ে গেলেন। এত সুন্দর জায়গা তার রাজ্যের এত কাছে রয়েছে, অথচ তার জানা ছিল না। যাই হোক, তিনি ঘুরতে ঘুরতে ওই আশ্রমের মধ্যেই এক জায়গায় দেখলেন একটি ক্লান্ত বিধ্বস্ত লোক যেন গাছের গোড়ায় বসে আছে। সোজা হয়ে বসবার ক্ষমতাও তার নেই, গাছের গায়ে হেলান দিয়ে কোনোভাবে বসে আছে। তাকে গিয়ে তিনি বললেন, ভাই তুমি কে? চমকে উঠল লোকটি, তার সমস্ত মুখ অতি গভীর বিষণ্ণ। সে বললে, আমি এই নগর থেকে এসেছি, ঘুরতে ঘুরতে এখানে পৌঁছেছি। তা তুমি নগর ছেড়ে এখানে চলে এলে কেন? সে বললে, আমি একজন বণিক শ্রেষ্ঠী, দীর্ঘকাল ধরে আমি ব্যবসা করে আসছি, প্রচুর ধন সম্পত্তি আমার, কিন্তু এমনই আমার ছেলেরা যে সেই ধন সম্পত্তির লোভে মাকে রাজি করিয়ে আমাকে প্রায় মেরেই ফেলবে এরকম ব্যবস্থা করেছিল। কোন রকমে আমি বাড়ি ছেড়ে পালিয়ে এসেছি। রাজা হতবাক, এ কি কাণ্ড! ছেলেরা বাপকে বাড়ি থেকে চলে যেতে বাধ্য করলো তার ধন সম্পত্তির লোভে। ভাবা যায় না এগুলো। তো তিনি সব কথাই শুনলেন এবং ওই বণিকের জিজ্ঞাসার উত্তরে নিজের দুরবস্থার কথাও সব জানালেন। দুজনেই দুজনের কথা বললেন এবং বললেন যে মন থেকে চিন্তা যাচ্ছে না, সর্বক্ষণ তার প্রিয় রানীর কথা, রাজপুত্র রাজকন্যাদের কথা, মন্ত্রী সভাসদদের কথা এবং প্রিয় প্রজাদের কথা এক মুহূর্তের জন্য তিনি ভুলতে পারছেন না। রাজা যেমন এই কথা বললেন, বণিক জানালো সেও ভুলতে পারছে না তার স্ত্রীর কথা এবং তার সন্তানদের কথা। তার সন্তানরা এত বড় পাপী, দুজনের ঘটনার বিবরণে মিল পাওয়া যাচ্ছে। তখন তারা দুজনে মিলে আলোচনা করে মেধস ঋষির কাছে গেলেন। ঋষি কি বলেন, এই সংকট থেকে উদ্ধারের রাস্তা কি, তাঁরা সেটাই জানতে গেলেন এবং প্রণাম করে ঋষিকে সব কিছু বললেন। ঋষি বললেন, দেখো, এ সংসার মহামায়ার খেলা, তাঁরই লীলা, তিনি এইসব আয়োজন করেছেন। সাধারণ মানুষ এসব জানে না, তোমরাও জানতে না। তোমরা নিজেদের নিজেদের কাজ, নিজেদের বুদ্ধি বিবেচনা, ন্যায় বোধ বুদ্ধি অনুসারে করে গেছো, তার ফল হিসেবে যা পাবার তাই পেয়েছ। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সমস্ত খেলা মায়ার খেলা। তখন রাজা সুরথ জিজ্ঞেস করলেন, কে এই মহামায়া, কোথায় থাকেন, কিভাবে তাঁর দ্বারা এসব সম্ভব? ঋষি সবই উত্তর দিলেন তাদের। সেই উত্তরগুলো নিয়েই কিন্তু চণ্ডী, শ্রী শ্রী চণ্ডী বইটি। তাই যাঁরা পাঠ করেন তাঁরা সবই জানেন। তিনি বললেন, মানুষ তো কোন ছাড়, সমস্ত দেবতারাও তাঁর আরাধনা করে, তোমাদেরও আরাধনা করতে হবে যদি তাকে জানতে চাও। ব্রহ্মার মতন যিনি সৃষ্টিকর্তা, তিনিও যে তাঁরই ভজনা করেন বলে তিনি ব্রহ্মার কথা বললেন। ব্রহ্মা যে স্তুতি এই মহামায়ার উদ্দেশ্যে করেছেন, ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং হি বষটকারা স্বরাত্মিকা সুধা ত্বমাক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা। আপনারা জানেন, এসব যারা পাঠ করেন তাদের জানা আছে। এইভাবে শুরু করে তিনি সমস্ত কাহিনীটি বললেন। রাজা সুরথ এবং সেই বণিক আন্তরিকতার সমস্ত শুনল। গভীর আন্তরিকতা দিয়ে তারা উপলব্ধি করল, এই মহামায়াকে তুষ্ট না করলে কোথাও মুক্তির কোনো রাস্তা নেই। এই ভবযন্ত্রণা থেকে মুক্ত হতে গেলে আমাদের সেই মহামায়ার স্তব স্তুতি করতে হবে, তাঁরই পূজা অর্চনা করতে হবে। বন্ধু, সেই মহামায়ার দেবী দুর্গা রূপিণী শ্রী শ্রী চণ্ডীর আরাধনার কাল সমাগত প্রায়। তাই আজ এই কথাটুকু গল্পের আকারে আপনাদের শুনিয়ে রাখলাম। সবাই ভালো থাকুন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।